Recently budget হয়ে গেছে, আপনারা সবটাই জানতে পেরেছেন। বাট বাজেটের সময় আমরা তিন চারটে প্রোগ্রাম অ্যানাউন্স করেছিলাম, কিন্তু কবে থেকে তারা পাবে সেটার মধ্যে একটু মানুষকে জানিয়ে দেওয়া আপনাদের মাধ্যমে।
অন্তর্বর্তী বাজেটে নতুন কিছু ছিল না। একটা ছিল পাঁচশো টাকা লক্ষ্মীর ভান্ডার বৃদ্ধি, যেটা কেবলমাত্র ভোট রাজনীতির অঙ্গ হিসেবে। এই বাজেটে একটা শব্দ চাকরি নিয়ে ছিল না এবং এই মাসের শেষের দিকে ইলেকশন ঘোষণা হবে ধরে নিয়ে এই অন্তর্বর্তী বাজেট যা এপ্রিল মে জুন জুলাইয়ের ফেব্রুয়ারি মাসের বলে টাকা ট্রান্সফার করা হয়েছে এবং এতে খুব বেশি টাকা না, এক দেড় হাজার কোটি টাকা। তা সবার অ্যাকাউন্টে পাঁচশো টাকা করে এসছে জানি না, হয়তো এই মাসের মধ্যে যাবে, টোকেন ঢুকিয়ে দিয়েছে যদি ইলেকশন ঘোষণা হয়ে যায় ভয়ে। Master degree graduate, B Ed basic শিক্ষিত বেকার যুবক যুবতীদের চাকরির দরজাটাকে একদম ক্লোজ করে দেওয়া, কারণ এই অন্তর্বর্তী বাজেটে চাকরির কোনো শব্দ নেই। দশ লক্ষ ভ্যাকেন্সি পূরণের কোনো রোডম্যাপ বরাদ্দ নেই। ভাতার একটা প্রতিশ্রুতি ছিল কবে আগস্ট মাসে শুরু হবে, আগস্ট মাসে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী থাকবে না, প্রাক্তন হবে। এবং এই অন্তর্বর্তীকালীন বাজেট চার মাসের জন্য, এপ্রিল মে জুন জুলাই। এটা নিয়ে আমাদের আপত্তি সমালোচনা, মুখ্যমন্ত্রীর ভাঁওতাবাজিটা হাতে নাতে ধরা পড়েছে। ধরা পড়ার পরে তিনি একটু আগে একটা প্রেস কনফারেন্স করে বলেছেন পনেরো থেকে ছাব্বিশ তিনি ক্যাম্প করবেন, কি করার জন্য? যুব সাথীর অ্যাপ্লিকেশন না। এটাও আরেক ধরনের প্রতারণা। দৈনিক পঞ্চাশ টাকা একটা graduate, honours, master degree, B Ed, basic, P T T I, vocational, I T I, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশের কাছে, it's a completely mockery. একটা তাতে পঞ্চাশ টাকা ডেলি তিনি ঘোষণা করেছেন।
যুবসাথী যে প্রোগ্রামটা আছে, যে স্কিমটা নতুন করে লঞ্চ করা হয়েছে মাধ্যমিক পাশেদের জন্য, মাধ্যমিক পাস যারা করবে একুশ থেকে চল্লিশ বছর, তাদের যেমন পরিষ্কার বলা হচ্ছে যে তারা যে কোনো স্কলারশিপে পেতে পারে, সে ঐক্যশ্রী হোক, মেধাশ্রী হোক, স্মার্ট কার্ড হোক, বা শিক্ষাশ্রী হোক, বা Swami Vivekananda merit cum scholarship হোক, যতগুলো আছে সেগুলোর সাথে কোনো এফেক্ট করবে না এটা। কিন্তু অন্য কোনো স্কিমে যদি তারা টাকা না পায় তাহলে তারা দেড় হাজার টাকা করে আগামী পাঁচ বছর পাবে, তারপরে আবার রিভিউ হবে যতদিন তারা চাকরি না পাচ্ছে। সেইটা আমরা বলেছিলাম পনেরোই আগস্ট থেকে করব, কিন্তু যেহেতু পয়লা এপ্রিল থেকে ফাইন্যান্সিয়াল ইয়ার শুরু হয়, কাজেই এটা আমরা পয়লা এপ্রিল থেকে দেবো বলেই ঠিক করেছি।
আমি ওনার আজকের ঘোষণার পরিপ্রেক্ষিতেই বলি, দু হাজার তেরো সালে বাজেটে এসেছিল ডক্টর অমিত মিত্র তদানীন্তন অর্থমন্ত্রী, যুব উৎসাহ প্রকল্প মাসে পনেরোশো টাকা। মুখ্যমন্ত্রী নেতাজি ইন্ডোরে উদ্বোধন করতে গিয়ে কর্মসূচি বলেছিলেন যুবশ্রী। বাজেট বইতে লেখা আছে যুব উৎসাহ, উদ্বোধন হলো যুবশ্রী, ঠিক আছে, নাম পরিবর্তন করতেই পারেন আপনার প্রশাসন। ওই দিন বলেছিলেন সতেরো লক্ষ অ্যাপ্লিকেশন পড়েছে, আমি এক লক্ষকে চালু করলাম, এই এক লক্ষ চাকরি পেলে বাকিরা পরে পরে আসবে। তেরো, চোদ্দ, পনেরো, ষোলো এই দুটো অর্থবর্ষে এই কর্মসূচি চলেছিল। সতেরো আঠারো অর্থবর্ষ থেকে চব্বিশ পঁচিশ অর্থবর্ষ পর্যন্ত, এমনকি পঁচিশ ছাব্বিশ, এই যে অন্তর্বর্তী বাজেট হয়েছে এটা ছাব্বিশ সাতাশে প্রথম চার মাসে যুবশ্রী প্রকল্প বলে কিছু নেই, তাকে তুলে দেওয়া হয়েছে, কোনো বরাদ্দও ছিল না, নন ফাংশনিং হয়ে গেছে, এমপ্লয়মেন্ট ব্যাংক ক্লোজ হয়ে গেছিল। সেদিন আপনার এই কর্মসূচিতে আপনি বলেছিলেন আঠারো বছর হলেই এইট পাস লোকেরা এর সুযোগ পাবেন, মানে তাও এক লক্ষ জন, সতেরো লক্ষ অ্যাপ্লিকেশন ছিল। দু বছর চালিয়ে বন্ধ করে গোটা রাজ্য জুড়ে শিক্ষিত বেকার যুবতীর যে জনরোষ, আইপ্যাক আপনাকে রিপোর্ট করেছে, পুলিশ আপনাকে রিপোর্ট করেছে যে মানুষ মরিয়া আপনাকে সরাবে, মোদিজির হাতে রাজ্য দিয়ে দেবে, কোন নির্বাচন কেন্দ্রে কোন প্রার্থী দেখবে না, বিজেপির প্রতীকে ভোট হবে। কারণ কংগ্রেসকে মানুষ পঁচিশ বছর দেখেছে, কংগ্রেস রিজেক্ট হয়ে গেছে। সিপিএম কে চৌত্রিশ বছর দেখেছে, সিপিএম রিজেক্ট হয়ে গেছে। তৃণমূলকে পনেরো বছর দেখেছে, তৃণমূল প্রায় রিজেক্টের কাছাকাছি এসে গেছে এপ্রিল মাসে।